কিছুদিন আগে দেখেন, এইসব গার্মেন্টস মালিকদের কথা এক এক করে তো বলা যাবে না, বললে তো সারাদিন সারা মাসে শেষ হবে না। তার মধ্যে একজন কুলাঙ্গার গার্মেন্টস মালিকের কথা না বললেই হয়। আপনারা তো অনেক অনেক ইউটিউবে দেখেছেন, এই যে গ্রুপের কর্ণধার অনন্ত অনন্ত জলিল, যিনি নিজেকে একজন নায়ক হিসেবে দাবি করে। গত ঈদের এক সপ্তাহ আগে উনি কি করলো, সকল সাংবাদিকদের ডাকে একটি সংবাদ সম্মেলন করলো সকল গার্মেন্টস মালিকদের পক্ষ থেকে। উনি এমন একটা সংবাদ সম্মেলন করলো যাতে বোঝা গেল যে উনি বাংলাদেশ সম্পর্কে ওনার কোনো ধারণাই নেই, শ্রমিক সম্পর্কে ওনার কোনো ধারণাই নেই, ব্যবসা সম্পর্কে ওনার কোনো ধারণাই নেই। ওনার ফ্যাক্টরি ছোট ছিল এক সময়, আজকে তার ফ্যাক্টরিতে বারো হাজার শ্রমিক। ঢাকা শহর আপনারা তো অনেকেই জানেন যারা বাসা ভাড়া থাকেন, আপনার সাথে বাড়িওয়ালা যত বড় সম্পর্ক থাকুক না কেন, দশ তারিখের ভিতরে বাড়ি বাসা ভাড়া না দিলে বাড়িওয়ালার মুখের দিকে তাকানো যায় না। সে দশ তারিখ পার হয়ে গেছে, তারপরও সে বেতন দিতে পারছিল না, যার কারণে তার শ্রমিকরা একটু কাজ বন্ধ রাখছিল। এইটাকে সে বিশাল আকারে ধরে নিয়েছিল, আমার শ্রমিকরা কেন কাজ বন্ধ রাখবে? আচ্ছা, দশ তারিখের পরে যদি বাসা ভাড়া না দিতে পারে তাহলে বাড়িয়া বাড়িওয়ালাদের কথা শুনলে তখন শ্রমিকদের কেমন লাগে? সারাদিন কাজ করার পরে রাত্রে এসে বাসায় রেস্ট নেবে, সেই টাইমে যদি বাসা ভাড়া দিতে না পারে, দোকান বাকি দিতে না পারে, অনেকের আছে ছেলেমেয়েরা কোচিং নিয়ে আছে, স্কুলের বেতন আছে, তখন সে মানসিক একটা টর্চারের শিকার হয় বাসায় এসে। এক হলো বাড়িওয়ালা ধারা, অন্য হলো ছেলে মেয়ের ছেলে মেয়ের যে স্কুলের বেতন থেকে শুরু করে অন্যান্য খরচ, এবং আরেক হলো পরিবারের সামান্য কিছু খরচ পাঠাতে হয় সেখান থেকে। এই শ্রমিকরা সামান্য এই টাকাটা দাবিতে, বেতনের দাবিতে সঠিক সময় বেতন দেওয়ার জন্য একটু কাজ বন্ধ রাখছিল। সেই অনন্ত জলিল সাহেব গার্মেন্টস মালিক, উনি কি করলো, সংবাদ সম্মেলন করে এমন ভাবে কিছু কথা বললো যে উনি কিছুই জানে না, কিছুই বুঝে না। কি বললো যে এখন আমার মাই মার্চ মাস চলতেছে, আমি এই মার্চ মাসে তিনটা জিনিস শ্রমিকদের কোথা থেকে দিব? ফেব্রুয়ারি মাসের বেতন, মার্চ মাসের বেতন, আবার ঈদ বোনাস। আমি আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি যে কথাটা বললেন, আপনি কি একটা পনেরো থেকে বিশ বছর ধরে ব্যবসা করতেছেন, আপনি কি জানেন না যে গার্মেন্টস শ্রমিকদের ঈদ বোনাস দিতে হয়? এটা কি আপনি অজানা? তা আপনি যেভাবে সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের বললেন আমি বোনাস কোত্থেকে দিব, আপনি যেভাবে বললেন যে ফেব্রুয়ারি মাসে বেতন কোথা থেকে দিব, ফেব্রুয়ারি পিছনে ফেব্রুয়ারি মাস পুরো তারা ডিউটি করেছে, মার্চ মাসে তারা একটা বেতনের বেতনটা পাইতো। এইটাকে আপনি কিভাবে বললেন যে আমি ফেব্রুয়ারি মাসে বেতন আমার দিতে হবে, এটা কিভাবে দেব? মার্চ মাসের শেষেই অর্থাৎ তিরিশ তারিখের পর ঈদের ছুটি, অধিকাংশ ফ্যাক্টরি তাদের মার্চ মাসে বেতন দিয়ে দিচ্ছে। আপনি কি বললেন মার্চ মাসে বেতন কোথা থেকে দিব? আপনি যে এই সারা বছর ব্যবসা করে গাড়ি বাড়ি বিদেশে টাকা পাচার করেছে, আর করোনাকালীন সময়ে তারা আরেকটা কি সুবিধা নিচ্ছে সরকারের কাছ থেকে, যে আমরা যে ষাট পার্সেন্ট বেতনটা দিব এটা আমরা দিতে পারবো না, সরকার আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। সরকার তাদের কথাই শুনে হাজার হাজার কোটি টাকা এক একটা গার্মেন্টস মালিককে দিয়ে দেওয়া হয়েছে প্রণোদনা হিসাবে। তারা কি করছে, সেই টাকাও তারা অন্য অন্য কাজে ব্যয় করেছে। দেখা গেছে একটা ফ্যাক্টরিতে স্যালারি আসছে তিন কোটি টাকা, তারা সব প্রণোদনা নিচ্ছে ছয় কোটি, দশ কোটি, বিশ কোটি টাকা, বাকি টাকা তারা, অর্থাৎ এখানে তাদের আলাদা একটা ব্যবসা করার সুযোগ হয়েছে।